বঙ্গ রাজনীতিতে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হতে চলেছে তার প্রাককালে দেখা যাচ্ছে মোদি, Amit Shah তারা বাংলায় এসে চালিয়ে ব্যাটিং করছেন। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীকে রীতিমতো যেভাবে ব্যাকআপ তারা দিয়েছেন এবং বিশেষত Amit Shah যেভাবে তাকে তুলে ধরেছেন মঞ্চ থেকে বা সভা থেকে, তাতে করে স্পষ্ট যে Dilip Ghosh এর কিন্তু আর কোনো দাম নেই তার কাছে। কারণ তার সভা থেকে শুধুমাত্র তিনি ব্রাত্য তা নয়, ডাক পাননি তা নয়, রীতিমতো Amit Shah বুঝিয়ে দিয়েছেন যে বঙ্গ রাজনীতিতে বা আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভাতে বঙ্গ বিজেপির ফেস কিন্তু suvendu adhikari. তারপর আরো প্রশ্ন উঠছে Dilip Ghosh এর পলিটিক্যাল ক্যারিয়ার নিয়ে। দেখুন, অনেক দিন ধরেই এই আলোচনা তো তুঙ্গে ছিল যে Dilip Ghosh কি তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, Dilip Ghosh কি আবারও বিজেপিতে এইভাবে থেকে যাবেন, নাকি বিজেপির সঙ্গে দূরত্ব রেখে আরএসএস এর সঙ্গে যাবেন, আরএসএস এর যেভাবে প্রচারক হয়ে কাজ করতেন সেটাই করবেন। কিন্তু সেখানে একটা প্রশ্ন রয়েছে, ইফস অ্যান্ড বাটস রয়েছে, আর সেটা হচ্ছে যে যেহেতু তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেক্ষেত্রে আরএসএস এর ক্ষেত্রেও কিন্তু তাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে। তাহলে এবার কি, তাহলে কি Dilip Ghosh এর পলিটিক্যাল ক্যারিয়ার শেষ? যেখানে এই সমস্ত কিছু আলোচনা চলছে সেখানে আবারও একটা নতুন করে প্রশ্ন, নতুন করে একটা তাকে নিয়ে বিতর্ক বলুন কিংবা একটা অনুমান, সেটা কিন্তু শুরু হয়েছে, জল্পনা শুরু হয়েছে। সেটা কি, Dilip Ghosh নাকি নতুন দল করতে পারেন? হ্যাঁ, এখন বঙ্গ রাজনীতিতে রীতিমতো এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে যে Dilip Ghosh নতুন দল করতে চলেছেন। দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking news আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে বলা যেতে পারে বঙ্গ রাজনীতিতে আকর্ষণের যে কেন্দ্রবিন্দু, অন্তত সমাজ মাধ্যম এবং জনগণের জন্য, তিনি হলেন Dilip Ghosh. দাবাং নেতা Dilip Ghosh এবার কি করেন সেটাই দেখার, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা বাংলা। যে সময় যে কোনো পলিটিক্যাল ব্যক্তিত্বর, যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বর মনোবল কিন্তু ভেঙে চুরমার হয়ে যাবে যখন এইভাবে তার দল তাকে সাইড করবে, বয়কট করবে। যে দলের জন্য একসময় যেটা তিনি বলে থাকেন চালিয়ে ব্যাটিং করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তিনি লড়াইটা লড়েছেন এবং তার রাজ্য সভাপতি থাকাকালীনই দল কিন্তু সব থেকে ভালো পারফর্ম করেছে বাংলায়। আজ সেই Dilip Ghosh ব্রাত্য, না পাচ্ছেন প্রধানমন্ত্রীর সভায় ডাক, না পাচ্ছেন Amit Shah এর সভায় ডাক। এই বিষয়গুলো তো আপনারা সবাই জানেন। আর এখান থেকেই প্রশ্ন উঠছে যে এবার তার পলিটিক্যাল যে ক্যারিয়ার, যে ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যতের সামনে কি প্রশ্নচিহ্ন? কিন্তু এই সমস্ত কিছু যখন জল্পনা চলছে তখন কিন্তু দাবাং নেতাকে দেখা যাচ্ছে যে অন্য কোনো নেতা হলে হয়তো ভাবতেন কি করবেন, চিন্তায় থাকতেন, কিন্তু তিনি কিন্তু এখনো নিজের সেই দাবাং স্টাইলে ব্যাটিং করে যাচ্ছেন। প্রতিদিন যেভাবে সংবাদ মাধ্যমের সামনে আগে আসতেন, এখনো কিন্তু সেইভাবেই আসতেন।
এবং শুধু তাই নয়, তিনি কিন্তু স্পষ্ট কথা স্পষ্টভাবে বলছেন যে না, বিজেপিতে তাকে ডাকা হচ্ছে না, বড় নেতারা তাকে ডাকছেন না, বড় নেতারা না ডাকলে তিনি যান না। আর এই সবকিছুর মধ্যে একটা প্রশ্ন উঠছে যে দেখুন, যতই হোক একটা তার যে একটা মানুষের যে ক্যারেক্টার বা একটা মানুষের যে গুণটা, সেটা কিন্তু কখনোই এড়িয়ে যাওয়া সম্ভব নয়। এবং অনেক বাগা বাগা পলিটিশিয়ানরাও কিন্তু এরকম পরিস্থিতিতে ঘাবড়ে যেত, মনোবল ভেঙে যেত, ক্যামেরার সামনে আসতে চাইতো না। একটা সিদ্ধান্ত নেওয়ার পরেই তারা ক্যামেরার সামনে আসতো, সংবাদ মাধ্যমের সামনে আসতো। কিন্তু Dilip Ghosh এর চরিত্র কিন্তু একেবারে অন্যরকম দেখা যাচ্ছে। তিনি কিন্তু খুব কুল হয়ে গোটা বিষয়টাকে হ্যান্ডেল করছেন। তিনি কিন্তু প্রতিদিন যেভাবে আগে আসতেন এখনো পর্যন্ত আসছেন। এবং শুধু তাই নয়, Dilip Ghosh রীতিমতো কেন্দ্রবিন্দুতে থাকছেন সমাজ মাধ্যমে। শুধু তাই নয়, সাংবাদিকদের চোখেও, সংবাদ মাধ্যমেও তাকে নিয়েই কিন্তু খবর। কয়েকদিন আগে আপনাদেরকে বলছিলাম না যে দেখুন, রাজ্যে আসলেন Amit Shah, রাজ্যে আসলেন নরেন্দ্র মোদী, কিন্তু এই দুটো দিন খুব ভালো করে খেয়াল করে দেখবেন, সেটা টিভির পর্দায় হোক, ইউটিউবে হোক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া, সমস্ত জায়গায় কিন্তু খবরের কেন্দ্রবিন্দুতে ছিলেন কিন্তু Amit Shah নয়, মোদি নয়, ছিলেন কিন্তু Dilip Ghosh. এবং রীতিমতো চর্চা হচ্ছিল চায়ের থেকে বলুন, বাসে বলুন, ট্রেনে বলুন, যে Dilip Ghosh কে আমন্ত্রণ জানানো হলো না, Dilip Ghosh এবার কি করবেন। এই গোটা পরিস্থিতিতে একটা কথা খুব স্পষ্ট, এবং সেটা কিন্তু Dilip Ghosh নিজের কারিশমাতেই হয়েছে যে Dilip Ghosh এর জনপ্রিয়তাকে কিন্তু অস্বীকার করা যায় না। বাংলার মাটিতে Dilip Ghosh কিন্তু নিজের একটা আইডেন্টিটি, নিজের তিনি নিজেই নিজের একটা পরিচয়, এবং যেভাবে এরকম একটা বড় ক্রাইসিস, পলিটিক্যাল ক্রাইসিস তার চলছে, ঠিক সেই সময়ও নিজেকে সেইভাবে প্রেজেন্ট করা, চালিয়ে ব্যাটিং করা, ডাকছে না সেটাকে স্বীকার করা, এবং সমস্ত বিষয়টা আগামী দিনেও তিনি কিভাবে চলবেন সেই বিষয় নিয়ে কথা বলা, কোনো রাগঢাক না করা, এটাই কিন্তু তার জনপ্রিয়তার পয়েন্টগুলো আরও জনতার কাছে অনেকটা বাড়িয়ে তুলছে। আর এখান থেকে অনেকে প্রশ্ন করছেন যে Dilip Ghosh কি আলাদা কোনো দল গড়তে পারেন? এই প্রশ্ন উঠছে না, এই বিষয় নিয়ে কোনো খবর, কোনো তথ্য বা কিছু পাওয়া যাচ্ছে না। জনগণ যেটা বলছে সেই সেই বিষয়টাকেই তুলে ধরছি, কারণ অনেকের সঙ্গে কথা হয়েছে, অনেকেই কিন্তু এটা বলছেন, যারা রাজনীতির সঙ্গে যুক্ত সেই মানুষরাও বলছেন যে Dilip Ghosh নিজের যদি দল গড়েন এই মুহূর্তে, তাতেও কিন্তু খুব একটা অবাককর ব্যাপার হবে না। শুধু তাই নয়, তিনি হয়তো ভালো রেসপন্সও পেতে পারেন। দেখুন, একটা নতুন দল করে এটা তো সম্ভব না যে এবছরই যে আসন্ন বিধানসভা রয়েছে আর কয়েক মাস পর দু হাজার ছাব্বিশে তখনই একেবারে বাজিমাত করে দিল সেই দল, সেটা সম্ভব না। কিন্তু নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা, নিজের আগামী দিনের লক্ষ্য স্থির করা এবং যেভাবে দাবাং নেতা হিসেবে তিনি বাংলার মানুষকে একটা উপহার দিয়েছেন, একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে তুলে ধরেছেন, তিনি নিজেকে প্রতিদিন গ্রুম করেছেন, তারপরে কোথাও একটা Dilip Ghosh এর প্রতি মানুষের কিন্তু আস্থা হয়েছিল। বঙ্গ bjp মানেই কিন্তু Dilip Ghosh এর ফেসটাই প্রত্যেকের সামনে চলে আসতো। আর সেই কারিশমাটাকেই ব্যবহার করে Dilip Ghosh যদি নিজের দল করেন তাহলে কেমন হয়?
অনেকেই বলছেন যে সেটা করতে গেলে রীতিমতো হারিয়ে যাবেন Dilip Ghosh, আবার একাংশের মানুষ বলছেন যে রীতিমতো চমক হবে সেটা বাংলার রাজনীতিতে। এবং শুধু তাই নয়, Dilip Ghosh খুব ভালো রেসপন্স পেতে পারেন সাধারণ মানুষ থেকে, এ কথাও কিন্তু অনেকে বলছেন। কারণ দেখুন, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে চান না, আবার যারা বিজেপিকেও ভোট দিতে চান না, তাদের কাছে কিন্তু এই মুহূর্তে থার্ড কোনো অপশন নেই। কারণ সিপিএম কংগ্রেসের বাংলায় কি পরিস্থিতি এই মুহূর্তে আমরা সবাই জানি। সুতরাং সেখানে যদি Dilip Ghosh এর মতো ব্যক্তিত্ব, কারণ দেখুন অনেকেই কথা বলছে যে নির্দল হয়ে দাঁড়ালেও তার কিন্তু ফলাফল খুব ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, সেইখান থেকে সত্যিই যদি এমন কোনো ঘটনা ঘটে তাহলে কোনো চমৎকারও হতে পারে, বলা যায় না। কারণ ওই যে রাজনীতিতে সবকিছুই সম্ভব এবং প্রতিদিন Dilip Ghosh নিজের যেভাবে পারফরমেন্স করছেন, যেভাবে এই সমস্ত সিচুয়েশনে যেভাবে অনেকে হয় না যে ভয় পেয়ে যায়, একটু বিচলিত হয়ে যায়, ক্যামেরার সামনে আসতে চায় না, সংবাদ মাধ্যমের সামনে আসতে চায় না, অনেকে আবার অস্বীকার করেন যে তাকে নিমন্ত্রণ বা আমন্ত্রণ করা হচ্ছে না, তিনি গুরুত্বহীন হয়ে যাচ্ছেন, কিন্তু তিনি কিন্তু একেবারে বিচলিত না হয়ে সুন্দরভাবে গোটা সিচুয়েশনটাকে তিনি হ্যান্ডেল করছেন এবং একজন দক্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি যে, সেটা কিন্তু প্রতিবার তিনি প্রমাণ করছেন। প্রতিদিন যেমনভাবে ইকো পার্কে তিনি প্রাতঃভ্রমণ বা মর্নিং ওয়াক করেন, প্রতিদিন সেটা কন্টিনিউ করছেন। হতেই পারতো তিনি বন্ধ করে দিচ্ছেন, এত তাকে নিয়ে কন্ট্রোভার্সি, সেটা তিনি করছেন না। শুধু তাই নয়, ধীরে চলো নীতি, ঠান্ডা মাথায় তিনি bjp যখন তাকে আমন্ত্রণ জানাচ্ছে না, তার সঙ্গে দূরত্ব বজায় রাখছে, সেইভাবেই কিন্তু তিনি নিজে চলছেন। আরএসএস এর যা যা কর্মসূচি, তাকে যা দায়িত্ব দেওয়া হচ্ছে সেগুলো তিনি পালন করছেন। আর এমন একটা পরিস্থিতিতে যদি তিনি সত্যিই নিজের একটা দল গড়েন, তাহলে অনেকেই বলছেন যে হতে পারে বাংলার অনেক মানুষ তাতে স্বস্তি পাবে যারা তৃণমূল কংগ্রেস বা বিজেপিকে ভোট দিতে চাইছে না। অনেক মানুষ এরকম আছে যে বাংলায় যে ন্যারেটিভটা রয়েছে যে তৃণমূল কংগ্রেস এবং bjp একই কয়েনের দুটো পিঠ, সেখান থেকে কি তারপরে কি যদি এরা দুজন নয় তাহলে ভোটটা কোথায় যাবে? তাদের কাছে কিন্তু একটা ওয়ে আউট হবে, তাদের কাছে কিন্তু আরেকটা অপশন হবেন Dilip Ghosh, এটা কিন্তু অনেকেই বলছেন। দেখুন, রাজনীতিতে এরকম ঘটনা যে আগে ঘটেনি সেটা তো নয়। খোদ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই জানি যে কংগ্রেসে তিনি ছিলেন এবং তিনি যেভাবে সরে এসে নিজের আলাদা দল করলেন, এক সময় যে সুব্রত মুখার্জির আন্ডারে তাকে কাজ করতে হতো, এমন সময় আসলো সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে মন্ত্রিত্ব পেলেও অধীনেই কিন্তু সুব্রত মুখোপাধ্যায়কে কাজ করতে হয়েছে। এমন কোনো ঘটনা Dilip Ghosh এর সঙ্গেও কি ঘটতে পারে? সেই সম্ভাবনা রয়েছে? গড়তে পারেন Dilip Ghosh নিজের দল? যদি গড়েন তাহলে কিরকম রেসপন্স পাবেন বাংলার থেকে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন আর দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন।